ভালো, কারণ আমি যেটা বলবো যে ও অনেক দিক থেকে, যেমন আমার অনেক কিছু খেতে চাইতাম না, যেমন বিফ ডাক, সে কিন্তু এই ব্যাপারটা অনেক বেশি সাপোর্ট করতো যে না, ও ওর মতো যেটা থাকতে চায় বা যেটা করতে চায়, মানে হ্যাঁ, যে আন্ডারস্ট্যান্ডিংটা হওয়া দরকার, সেটা শুধুমাত্র আমি তাকে বলবো না, এটা আবার ভুল বলা হবে, ফুল ফ্যামিলি বলবো।
আন্ডারস্ট্যান্ডিং ছিল।
তো ওভারঅল মিলে আসলে সে এখন একটা ভালো মানুষ। তবে তার যেটা বড় প্রবলেম আমি বলবো, শাকিব খান যদি বলা হয় নেগেটিভটাকে, নেগেটিভ হচ্ছে সে অনেক সহজ সরল, যেটা আসলে হওয়া উচিত না। কারণ মানুষ যখন এত উচ্চতায় চলে যায় তখন তার বুদ্ধি বিবেচনাটা কিন্তু একটু ডিফারেন্ট হতে হয়। সে অনেক মানুষকে ট্রাস্ট করে এবং ট্রাস্টের জায়গাটা মানুষ ইউজ করে ফেলে। এইটা হচ্ছে গিয়ে তার পজিটিভ নেগেটিভ বলবো।
ভালোবাসাটা এখনো আসলে মরে যায়নি। হ্যাঁ, একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে বলেই তার দোষগুলো বের করে দিয়ে তার মুখের উপর বলতে পারে যে তুমি এটা করো না, this is bad for you, because I want you to be happy and I want you to be in love with me or with us.
না, ভালোবাসা থেকে মানুষকে Actually definitely তার প্রতি আমার রেসপেক্ট আছে, সম্মানটা তার প্রতি আমার 100% আছে।
হ্যাঁ,
এটা এই জন্যই আছে কারণ সম্মানের জায়গাটা সে বিলং করে, সে আমার সন্তানের বাবা, এটা হচ্ছে কি ইম্পর্টেন্ট।
এরকম ভালোবাসাটা থাকুক। সংসার থাকলেই ভালোবাসা থাকে এমন নয়, ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকে এবং সেই ভালোবাসাটা আপনাদের থাকুক। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি আপনার যে সম্মান, যে ভালোবাসা, যে কাজ, সেটা থাকুক এবং লাল নীল হলুদ সবুজ আরো অনেক অনেক শাড়ি আসুক অপু প্রোডাকশনে, সেই শুভকামনা রইল। বুবলি, আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এসেছেন।
Thank you.
ভালোবাসার জায়গা থেকে একটা গান শুনতে শুনতে বাড়ি যাবো, দর্শকদের একটু ছোট করে বিদায় দেন।
প্রথমে দর্শকদেরকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে আমার এই বকবকানি শোনার জন্য। তবে অবশ্যই বেলা শেষে বলবো যে আপনারা না থাকলে আমাদের অপূর্ণতা জীবন, কারণ আমরা আর্টিস্ট, আপনাদেরকে নিয়ে আমরা পরিপূরক। বাংলা সিনেমার সাথে থাকুন, বাংলা সিনেমা বেশি বেশি দেখুন। আর অবশ্যই যেহেতু আমার প্রথম প্রযোজনা প্রতিষ্ঠান অপু চলচ্চিত্র, যেখান থেকে লাল শাড়ি হয়েছে, এখনো যারা লাল শাড়ি দেখেননি তারা ঈদের আমেজটি মনে ধারণ করে অবশ্যই লাল শাড়ি দেখে আসবে। আর লাল শাড়ি যেহেতু বললাম, লাল শাড়ি একটা ছোট্ট দুই লাইনের গান বলে আজকে একটা গলার প্রবলেম, কারণ কালকে চিৎকার করে করে কথা বলে।
শিল্পীরা সব সময় এটা বলে যে আজকে আমার গলাটা আসলে ঠিক নাই।
আচ্ছা, লাল শাড়ি জড়াইয়া ঘোমটা পরাইয়া নিমু।